Hello everyone, welcome to my new blog. তো সবাই কেমন আছো? আশা করি অবশ্যই ভালো। তো তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। আমার কয়েকদিন ধরে ভিডিও দেখে তোমরা কিন্তু সকলেই বুঝতে পারছো যে আমি আমার গ্রামে আসছি। আমার গ্রাম বলতে আমি আমার শ্বশুর বাড়িতে আসছি বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করার জন্য। আমার গ্রামের এই ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু অনেক রেসপন্স করেছো, আর এই কারণে কিন্তু আমার এই ভিডিওটা মেক করা। আর এই ভিডিওটা ছিল অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও। অনেক আপুরাই কিন্তু কমেন্টস করছো, আপু তোমার গ্রামের ঘরগুলো একটু সুন্দর মতো ঘুরে আমাদেরকে দেখাইবা। তো তাদের জন্য আজকে ভিডিওটা মেক করছি, আর অবশ্যই আমি তাদেরকে ভিডিওটা মেনশন করে দেব। আমি মনে করি গ্রাম হচ্ছে এক টুকরো শান্তির জায়গা। সারা বছর ঢাকা শহরে থাকবো বা প্রবাসে থাকবো, এসে দালান কোঠা করব, কিন্তু গ্রামে এসে থাকার যে কী যে শান্তি, কী যে শান্তি, যারা গ্রামে থাকে তারাই বুঝে। আর বিকেল হলে দল বেঁধে সবাই আড্ডা দেবে, এটাই তো তাদের কাজ। তো এই বাড়িটা হচ্ছে আমার একটা চাচা শ্বশুরের বাড়ি, আর আমি আমার বাসা থেকে ভিডিওটা শুরু করছি, মানে আমার শ্বশুর বাসা থেকে ভিডিওটা মেক করছি। তো এটা হচ্ছে আমাদের মানে শ্বশুর বাড়িতে ঢোকার পথ। গ্রাম অঞ্চলে দেখা যায় যে রাস্তা দিয়ে কিন্তু মানুষ কমই যাওয়া আসা করে, এক বাড়ির উপর দিয়ে আরেক বাসায় যাওয়া আসা করে। তো সেম একই অবস্থা, এই যে বাড়ির উপরেই কিন্তু আরেক বাড়ির রাস্তা। যে কোনো উৎসব বা ঈদ অনুষ্ঠান হলে কিন্তু মানুষ গ্রামে আসেই। তো আজকে আমরা চলে আসছি কোনো অনুষ্ঠান ছাড়াই। তো এই পথটা হচ্ছে মানে ঢাকা থেকে ঢোকার পথ। আর ওইখানে দেখতেই পাচ্ছেন যে মহিলারা, প্রত্যেকটা ঘরের মহিলারা এই যে উঠানে মানে বাহিরে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে গল্প গুজব করছে, তাদের সময় পাস করতেছে। মহিলাদের কাজই তো, মানে ঢাকা থেকে কেউ একজন গেলে তাদের গুজব শুরু হয়ে যায়। এতবার দেখার পরেও তারা বলে যে চিনেই না, মানে 100 বার জিজ্ঞাসা করতে আসবে। তো এই যে আপুরা দেখতেই পাচ্ছ গ্রামের ঘরগুলো কেমন হয়। তো যারা গ্রামে থাকে তারা তো অবশ্যই এগুলো দেখলে বুঝতেই পারবে, কিন্তু যারা শহরে থাকে তারা কিন্তু সহজে এগুলো দেখতেও পায় না বা জানেও না যে গ্রামের কেমন হয় ঘরগুলো। তো দুই পাশেই কিন্তু ঘর, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, আর এই রাস্তা দিয়ে কিন্তু অনেক সময় ট্রাকও যাওয়া আসা করে, গাড়ি। তো আমি আজকে শেষ বিকেলে ছবিগুলো তুলতেছিলাম। আমার সাথে সাথে আমার দুই মেয়ে সামনেই চলছে। আর এটা হচ্ছে আমার আরেকটা চাচা শ্বশুরের ঘর। আসলে এত চাচা শ্বশুর দিয়ে ভরা, কার ঘর কোনটা আমি শেষে বুঝতেই পারি না, কিন্তু বাসায় যখন যাই তাদেরকে আবার ঠিকই চিনি, কিন্তু কার বাড়ি কোনটা সেটা যাওয়া হয় না বা চিনি না। গ্রামে দীর্ঘ 3 বছর পরে যাওয়া হয়েছে, তো এই কারণে আর বিশেষ করে চেনা হয় না। বাচ্চাদের স্কুল, আমার ছেলেটা আবার ছোট, তো সব মিলিয়ে ঝিলিয়ে গ্রামে খুব কমই যাওয়া হয়। গ্রাম অঞ্চলে আমার শ্বশুর বাড়ির অনেক নামডাক আছে, তো তাদের আলাদা নিজস্ব স্কুল আছে, মসজিদ আছে, পারিবারিক কবরস্থান আছে। সামনে হাঁটতে হাঁটতে যেতেই দেখি খোলা একটা জায়গা, এখানে আবার বসানো থাকে, মাচা বাঁধানো। তো এখানে একদল লোক বসে আছে, তো তারা আবার দেখে বলতেছে এটা রিয়াদের বউ। আমার হাজব্যান্ডের নাম হচ্ছে রিয়াদ। তো আমার চাচা শ্বশুর ছিল এলাকার মেম্বার, তো সেও বসা ছিল। তো তাদের সাথে কথাবার্তা বলে একটু সামনে এগিয়ে গেলাম। আর এই যে প্রথমটাই হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে আমার দাদা শ্বশুরের জমির উপরে এই মসজিদ, তাদের পারিবারিক মসজিদ এটা। তারপরে এই যে মাঝখানে একটু কবরস্থান, তারপরে হচ্ছে প্রাইমারি স্কুল। আজ এর গাছটা ছিল খুবই সুন্দর। এটা হচ্ছে একটা বাদাম গাছ, কাঠবাদাম গাছ। তো এই হচ্ছে প্রাইমারি স্কুল। এই স্কুলটা আমার শ্বশুরদের জমির উপরেই সরকারিভাবে এটা স্থাপন করা হয়েছে। তো এটা হয়েছে না আলোর ভুবন সরকারি প্রাথমিক বিদ্যালয়। পুরা এলাকার ভিতরে মানে আমার শ্বশুররা যে গ্রামে থাকে সেটা হচ্ছে গুয়াখোলা সরকার বাড়ি। তো সরকার বাড়ি পুরো এরিয়াতেই হচ্ছে একটাই মাত্র স্কুল, প্রাইমারি স্কুল। এই স্কুলের পাশেই হচ্ছে মসজিদ, আর মসজিদের পাশেই হচ্ছে পারিবারিক কবরস্থান। তো যাই হোক, এখানে কিন্তু আমার চাচা শ্বশুর, আমার দাদি শাশুড়ি সবাইকে কবর দেওয়া হয়েছে। স্কুলের মেইন ফটকটা খোলা দেখে আমার বাচ্চারা আবার ঢুকে পড়লো এবং ঢুকে আমাকে ডাকতেছে যে, "আম্মু আসো, দেখো রুমগুলো কত সুন্দর, শ্রেণীকক্ষগুলো সুন্দর।" আসলেই আমার বাচ্চারা যে ঢাকায় কিন্ডারগার্টেনে লেখাপড়া করে, তো সেই ক্লাসরুমগুলো এত পরিপাটি না। আমি প্রাইমারি স্কুল দেখেছি খুব কমই এত সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগলো, খুবই ভালো লাগলো। মানে বাচ্চাদের জন্য একটা উপযোগী ক্লাসরুম ছিল। আপনাদের কাছে কেমন লাগলো এই ক্লাসরুমটা? যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করছি, এই ক্লাসরুমের ভিডিওটা কেমন লাগছে সেই বিষয়টা একটা কমেন্টস করে যাবেন। তো যাই হোক, আমি আবার একটু ভিডিও করে তারপর আবার বের হয়ে গেলাম। তো সবাইকে মোটামুটি আমি এক নজরে, মানে স্কুলের থেকে এক নজরে দেখাচ্ছি যে ওই কর্নারেরটা হচ্ছে আমাদের কবরস্থান, আর এই যে এই পাশেরটা হচ্ছে মসজিদ, আর এই পাশেরটা হচ্ছে স্কুল। তো যাই হোক, এখন যেহেতু আমার দাদি শাশুড়ি প্লাস আমার চাচা শ্বশুর এই কবরস্থানে কবর দেওয়া হয়েছে, তো আমি তাদের সাথে একটু সাক্ষাৎ করে আসবো, সরি সাক্ষাৎ না, একটু কবরটা জিয়ারত করব। তো জিয়ারত করার আগেই বাকিটুকু একটু পথ ছিল, সেটাও একটু দেখে আসি। তো দেখতে দেখতেই দেখলাম কর্নারে একটা সুন্দর কাঁঠাল গাছ, এত সুন্দর কাঁঠাল ধরেছে, গাছের থেকে কাঁঠাল বেশি এমন একটা অবস্থা। তো পাশে কিন্তু আরেকটা কাঁঠাল গাছ ছিল, তো সেটাও একটু ভিডিও করলাম। আরেকটু পাশে যেতেই দেখতেছি বড় একটা বেল গাছ। কথায় আছে ন্যাড়া কিন্তু বেলতলায় একবারই যায়, কিন্তু আমি যে কেন বারবার যাই বলুন তো? তো বেলগুলোও কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর মেয়েরা তো তাকিয়ে আছে আম গাছের দিকে, আমি তো সেটা বুঝিই নাই, দেখতেছি এত আম গাছ, তো একটু ভিডিও করে নিলাম। তারপরে চলে গেলাম কবরস্থানে। মানে মেয়েরা অনেক আবদার করতেছে তার বড় মা তার দাদার কবরটা একটু দেখবে, তো পাশে যেহেতু আছে তো এক নজরে তাদেরকে একটু দেখায় নিয়ে যাই। দাদা আর বড় মার কবর দেখে আমার মেয়েরাও একটু আবেগপ্রবণ হয়ে গেছে, এদের চোখেও জল এসে গেছে। মানে খুব ভালোবাসতো আমার এই দুই মেয়েকে, তার দাদা তার বড় মা অনেক ভালোবাসতো, তাদের ভালোবাসা পেয়েই তো আমার এই বাচ্চারা বড় হয়েছে। কিন্তু আজকে আর তারা দুনিয়াতে নেই, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, সবাই তাদের জন্য দোয়া করবেন। এই মাটিতেই মহান আল্লাহ রবের ডাকে তারা চলে গেছে, একদিন আমাদেরকেও হয়তো এই মাটিতেই থাকতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।